নমস্কার দর্শকবৃন্দরা, অন্যদিনের মতো আমি এসে গেলাম বাগেশ্বরী সিনহা আরেকজন বন্ধুকে নিয়ে এই শিশু মেলার প্রোগ্রামে। আমার সঙ্গে আজকেও আছেন হারমোনিয়ামে মৌলিনা চৌধুরী পিসি এবং তবলায় প্রাঞ্জন দাদা। পিসি ও দাদা, আমার খুব ভালো লাগছে আজকেও তোমাদের সাথে এখানে বসতে পেরে। তো আমরা এখন নতুন বন্ধুর সাথে কথা বলে নেই। তোমার নাম কি?
প্রজ্ঞা পুরকায়স্থ।
তুমি কোন স্কুলে পড়ো?
আমি সেন্ট মেরি স্কুলে পড়ি।
Saint Mary. তোমাকে দেখে খুব ভালো লাগছে।
ধন্যবাদ।
তোমার ড্রেস তো খুব সুন্দর। তো এখন কোন গান করছো?
একটা নজরুল গীতি।
কোন গান?
রুমঝুম।
তাহলে করো, অল the best. খুব ভালো করে গাইবে কিন্তু।
রুম ঝুম ঝুম ঝুম, রুম ঝুম ঝুম, রুম ঝুম ঝুম ঝুম, রুম ঝুম ঝুম। খেজুর পাতার নূপুর বাজায়, কে যায় যায়, রুম ঝুম ঝুম ঝুম, রুম ঝুম ঝুম, রুম ঝুম ঝুম ঝুম, রুম ঝুম ঝুম। খেজুর পাতার নূপুর বাজায়, কে যায় যায়, রুম ঝুম ঝুম ঝুম, রুম ঝুম ঝুম, রুম ঝুম ঝুম ঝুম, রুম ঝুম ঝুম। ওড়না তাহার ঘূর্ণি হাওয়ায় দোলে, ওড়না তাহার ঘূর্ণি হাওয়ায় দোলে, কুসুম ছড়ায় পথের বালুকায়, কুসুম ছড়ায় পথের বালুকায়। রুম ঝুম ঝুম ঝুম, রুম ঝুম ঝুম, রুম ঝুম ঝুম ঝুম, রুম ঝুম ঝুম।
পাথর কুচির হার, তার ডালিম ফুলের ডালি, গোলাপ গালের লালি, ঈদের চাঁদ চায়। তার ডালিম ফুলের ডালি, গোলাপ গালের লালি, ঈদের চাঁদ চায়। রুম ঝুম ঝুম ঝুম, রুম ঝুম ঝুম, ঝুম ঝুম ঝুম, রুম ঝুম ঝুম। আরবি ঘোড়ার সওয়ার হয়ে বাদশা জাদা বুঝি সাহারাতে ফেরে, কোন মরীচিকায় খুঁজি। আরবি ঘোড়ার সওয়ার হয়ে বাদশা জাদা বুঝি সাহারাতে ফেরে, কোন মরীচিকায় খুঁজি। কত তরুণ মুসাফির পথ হারালো হায়, কত তরুণ মুসাফির পথ হারালো হায়, কত বনের হরিণ মরে তারি রূপ তৃষায়। রুম ঝুম ঝুম ঝুম, রুম ঝুম ঝুম, রুম ঝুম ঝুম ঝুম, রুম ঝুম ঝুম। খেজুর পাতার নুপুর বাজায়, যায় যায়। রুম ঝুম ঝুম ঝুম, রুম ঝুম ঝুম, রুম ঝুম ঝুম ঝুম, রুম ঝুম ঝুম, রুম ঝুম ঝুম ঝুম, রুম ঝুম ঝুম।
বাহ, কি দারুণ গেয়েছো!
ধন্যবাদ।
আর কোন কোন গান তুমি জানো?
আর তো অনেক গান জানি।
দুই একটা বলো।
আমি জানি মনোজাগো, এরপরে আমি জানি বাদল বাউল বাজে, আর তো আমি জানি প্রভাত বীণা।
বাদল বাউলটা আরেকদিন এসে তোমাকে শোনাতেই হবে।
আচ্ছা।
কবে আসবে বলো, কথা দাও।
আচ্ছা, আসবো আরো কতদিন পরে।
পাক্কা প্রমিস?
প্রমিস।
দাদা, তোমাকে একটা কথা বলবো, তুমি শুনলে আশ্চর্য হয়ে যাবে। আর পিসি, তুমিও শোনো। তুমি কার কাছে তবলা শিখো দাদা?
আমি তো গণেশ।
গণেশ কাকু মানে গণেশ দাস মামা উনি?
হ্যাঁ।
গণেশ মামা আমার মামা হন। তো প্রজ্ঞা, তুমি তো আরেকদিন আসবেই, তো আজকের জন্য টাটা।
আচ্ছা।
তো আজকের শিশু মেলা এখানেই শেষ। নমস্কার।